এগিয়ে দিতে কি 8 পাসের সার্টিফিকেট লাগবে, না যে কেউ পারবে? এক গ্লাস পানি কাউকে এগিয়ে দিতে এসএসসি পাসের সার্টিফিকেট লাগবে, না যে কেউ পারবে? খাতা কলম এগিয়ে দিতে কাউকে কি ইন্টারমিডিয়েট পাস হতে হবে, নাকি যে কেউ পারে? বাংলাদেশে এটারও নিয়ম আছে। প্রাইমারিতে নাইট গার্ডের চাকরি নিতে গেলে 8 পাস হতে হবে, রাতে স্কুল পাহারা দিবে তার জন্য 8 পাস হতে হবে, চা নাস্তা এগিয়ে দিবে, খাতা কলম এগিয়ে দিবে, ডাস্টার এগিয়ে দিবে, তাকে এসএসসি পাস, ইন্টারমিডিয়েট পাস হতে হয়। অথচ দুঃখজনক হলেও সত্য কথা, বাংলাদেশে কোরআন সুন্নাহ থেকে কেউ কথা বলবে এর জন্য কোনো নীতিমালা নেই। যে কেউ কথা বলে, যে কেউ বক্তা, যে কেউ মসজিদের খতিব, কিভাবে সঠিক পথ পাবো? কোনো নীতিমালা নেই তো। যার যা মন চাই মেম্বারে দাঁড়িয়ে সে তাই বলে, যার যা মন চাই কাঠের মঞ্চে দাঁড়িয়ে সেটাই বলে চলে যায়। তাহলে আপনি চিন্তা করেন সঠিক পথ কিভাবে পাবো? যার তার নামের প্রথমে শায়েখ লাগিয়ে দিচ্ছে। শায়েখ আপনি হন বা না হন, মুজাফফর বিন মুহসিনের নাম আপনারা শুনেছেন, তিনি এক বক্তৃতায় বলছেন আমাকে ভাই বললে আমি খুশি হব। একদিকে ডক্টরেট ডিগ্রিধারী, কতটা জ্ঞান আছে যারা লেকচার শুনেন, যারা চিনেন, তার লেখনী পড়েন তারা জানেন। সেই মানুষটি বলছেন যে আমাকে ভাই বললে আমি খুশি হব। ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের নাম আপনারা জানেন? কোনোদিন দেখেছেন তার নামের প্রথমে শায়েখ, মুহাদ্দিস, মুফতি লিখতে দেখেছেন? এত বড় বড় আলেম উলামার নামের শুরুতে ডক্টর ছাড়া, প্রফেসর ছাড়া কিছু লেখা হয় না। আপনি আমি কে? পানির দরে নামগুলো চলছে। যে কেউ আজকে মুফতি, যে কেউ আজকে শায়েখ, যে কেউ আজকে মুহাদ্দিস। আশ্চর্য ব্যাপার। আজকে যদি এই নামগুলো ব্যবহার করতে ডিগ্রির প্রয়োজন পড়তো, যদি এই নামগুলো ব্যবহার করতে মানুষের টাকা খরচ হতো, তাহলে মানুষ সহজে নামগুলো ব্যবহার করতো না। যেই লোক ডক্টরেট নয় তাকে আপনি ডক্টর নাম লাগিয়ে দেন, হাইকোর্টে মামলা হবে। অথচ আপনি শায়েখ নন, আপনি মুহাদ্দিস নন, আপনি মুফতি নন, অথচ আপনার নামের পূর্বে ওই শব্দগুলো লেখা হচ্ছে। আপনি নিষেধ কেন করছেন না? কেন নিষেধ করছেন না? আর আপনারা লাগাচ্ছেন কেন যাকে তাকে? তাহলে বাংলাদেশে কোরআন সুন্নাহর কথা বলার জন্য কোনো নীতিমালা নেই, যে কেউ বলতে পারে। এই জন্য আজকে আমরা বেশি বিভ্রান্তিতে আছি। সম্মানিত উপস্থিতি, আমরা যদি যার তার কাছে কোরআন সুন্নাহর বিষয় জিজ্ঞাসা করি, যার তার কাছ থেকে মাসলা মাসাইল নেই, তাহলে তারা জাহান্নামে গেলে আমাদেরকে সাথে নিয়েই যাবে।
বুঝতে হবে কার কথা শুনছি, কার কথা অনুসরণ করছি। সহিহ বুখারী খোলেন, 3606 নম্বর হাদিসে বলা হয়েছে, দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দিকে আহ্বানকারীদের উদ্ভব ঘটবে। এক শ্রেণীর মানুষের উদ্ভব আবির্ভাব ঘটবে যারা মানুষকে জাহান্নামের দিকেই ডাকবে। মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, যারা তাদের ডাকে সাড়া দিবে তাকেই তারা জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে এক শ্রেণীর মানুষ থাকবে যারা কোরআন সুন্নাহর নাম দিয়ে আমাদেরকে এমন কিছু বিষয়ের প্রতি আহ্বান করবে, ডাকবে, যে বিষয়গুলো আমরা মানার অর্থ হলো তারা জাহান্নামে যাবে, আমাদেরকে সাথে নিয়ে যাবে।